আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শামীম চৌধুরী, diploma in medical assistant. আমি কিছু জেনারেল রোগের চিকিৎসা দিয়ে থাকি, সেটা হচ্ছে মা ও শিশু, চর্ম, অ্যালার্জি, বাত ব্যথা এবং দন্ত রোগের চিকিৎসা দিয়ে থাকি। এর পাশাপাশি আমি আপনার বাচ্চাদের ডিভাইস কসমেটিক্স খতনা করি। তার ভিতরে আমার একটা নতুন সংযোজন আমার বাতিশা চেম্বারে সংযোগ করলাম, সেটা হচ্ছে গিয়া হিজামা কাপিং থেরাপি। হিজামা কাপিং থেরাপি হচ্ছে আপনার পেশির ব্যথা, বাতের ব্যথা, জয়েন্ট ব্যথা, অ্যালার্জি, চর্মরোগ সহ আরও অন্যান্য রোগের হিজামার মাধ্যমে চিকিৎসা হয়ে থাকে। এটাই হচ্ছে কি আপনার পুরাতন একটি আদি চিকিৎসা। নবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শ এই চিকিৎসা উনি ওনাদেরকে বলেছেন হিজামা করার জন্য। হিজামার মাধ্যমে অনেকটা রোগ, জটিল ও কঠিন রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। তাই যারা আপনারা হিজামা করাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমার এখানে হিজামা করাতে পারবেন। আমার ভিডিওর শেষে আমার বাতিশা চেম্বারের ঠিকানা দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।